আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ঢাকা মোহাম্মদপুর থেকে মোহাম্মদ আব্বাসউদ্দিন। আপনাদের মাঝে আমি সবসময় জমি, ফ্ল্যাট, বাড়ির ভিডিও নিয়ে আসি। ঢাকা সিটির আশেপাশে বিভিন্ন এলাকায়, বিভিন্ন মহল্লায় যে সমস্ত এলাকায় জমি বিক্রি হবে আমাকে ফোন দেয়, তারপরে আমি চলে যাই। যারা এই জমি, বাড়ি, ফ্ল্যাট বিক্রি করে সেই সমস্ত জায়গা থেকে। আজকে জমি বিক্রি করা হবে ঢাকা কেরানীগঞ্জ, হযরতপুর, আলিপুর, বাওয়াল, 3-4টা জমি আছে এদিকে বিক্রি করার মতো। যারা জমি কিনবেন বর্ষার ভিতরে একটা সুবিধা কি, গাছ লাগাইলে এখন বিভিন্ন ফল গাছ টাছ লাগাইতে পারবেন। আর কেরানীগঞ্জ হযরতপুরে যারা জমি কিনবেন তাদের জন্য সুব্যবস্থা হইল অরিজিনাল দেশীয় সবজি পাবেন, ঘরোয়াভাবে এই যে সবজিগুলো অরিজিনাল, এগুলা খাইতে অনেক টেস্ট, আমরা কিনে নিয়ে খাই। আমরা ঢাকায় সবসময় এদিক থেকে কিনে নিয়ে খাই। এদিকে অরিজিনাল নদীর মাছ পাওয়া যায়। যারা এইসব এলাকায় থাকবেন তারা এই মাছগুলা কিনে খেতে পারবেন। মাছগুলা কিন্তু অনেক সস্তা। এই জন্য যারা হযরতপুর, ঢাকা, কেরানীগঞ্জ জমি কিনবেন, এই বাজারটা হলো আলিপুর। এদিকে জমি আছে আলিপুর আনন্দবাজার, 1.5 লাখ, 1 লাখ 20, 1 লাখ 30। এই সমস্ত এলাকায় যদি আপনারা জমি কিনেন তো এই তাজা মাছ, নদীর মাছগুলা খেতে পারবেন, দেশি মুরগি খেতে পারবেন, দেশি শাকসবজি খেতে পারবেন, দেশি ফল খেতে পারবেন। এই জন্য ঢাকার থেকে এদিকে সবজি এবং সমস্ত জিনিসের দাম কম, মাছের দাম কম। এই জমিগুলো আছে রাস্তা সহকারে, যারা গার্মেন্টস মিল ফ্যাক্টরি করার ইচ্ছা আছে, এদিকে আছে 200 শতাংশ জমি। বেশি দাম, বেশি জমি নিলে পাইকারি দামে পাওয়া যায়। ছোট জমির দাম বেশি, বড় জমির দাম কম। ওই মাথার থেকে এই মাথা পর্যন্ত রাস্তা নিয়ে 200 শতাংশ জমি। এই জমিগুলা হইল ঢাকা কেরানীগঞ্জ বাকুরতা। তো বাকুরতা আবার সাভারের ভিতরে পড়ছে। হযরতপুর আলিপুর জমি আছে, আউয়াল মার্কেট জমি আছে। অনেকে ছোট জমি চাইছেন, ছোট জমি ওই জায়গায় আছে, এই সাইডে ছোট জমি আপাতত নাই। এদিকে বড় বড় জমি, এদিকে 10 শতাংশের নিচে জমি পাওয়া যাইতেছে না। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, ফেসবুক পেজ ফলো দেন না, 20,000, 30,000, 50,000, 80,000, 70,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 10 লাখ, 20 লাখ জমি, বিভিন্ন বাজেটের জমি আমার কাছে সবসময় আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। আপনারা যারা জমি কিনতে আগ্রহী আছেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টসে জানাবেন এবং আপনাদের কোথায় জমি লাগবে, কোন এলাকায় জমি লাগবে সেটাও জানাইলে আমি সেইভাবেও আপনাদেরকে খুঁজে দিতে পারবো। আমাদের নিজস্ব কিছু জমি আমরা ছোট ছোট জমি বায়না করে বিক্রি করি, বড় বড় জমিগুলো আমরা ডাইরেক্ট অ্যাড দিয়ে বিক্রি করি।